হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই তো গতকালকের অনেক খাওয়া দাওয়ার পরে আজকে করলা নিয়ে বসলাম, করলা রান্না করব। আমি আজকে করলা রান্না করব আলু দিয়ে। আলু চিকন করে কেটে করলার সঙ্গে মিশায়া রান্না করব, ভাজি করব আর কি। মরিচ চিকন করে কেটে দিব, পেঁয়াজ বেশি করে দিব। পেঁয়াজ বেশি করে দিলে করলা তিতা কম লাগে। আমি আবার রসুন কুচি একটু বেশি দেই, কারণ রসুন কুচি বেশি দিলে নাকি স্বাদ বেশি হয়, যার জন্য রসুন কুচিটা বেশি দেই করলাতে। অন্য কিছুতে কম দিলেও করলাতে একটু বেশি দেই। এই তো করলা কাটা শেষ হতে আর দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাই ভাবলাম একটু এটাও তুলে নেই। আমি করলাটাকে ভালোভাবে লবণ দিয়ে মতে নিব, যাতে করে তিতাটা বের হয়ে যায়। এই তো করলাটা আমি ভালো করে এখন ধুয়ে নিয়েছি। আমি এখন একটু মাখাই দিব, কারণ আমি একটু মাখায়া দিলে, মাখায়া বসায় দেওয়ার পরে রান্না করলে আমার কাছে এটাই বেশি ভালো লাগে। পরে আবার ভাজি করব। এই তো কেটে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন সব দিয়ে দিলাম। এই তো হলুদ, লবণ, জিরার গুঁড়া আর তেল। এই তো সব কিছু দিয়ে এখন ভালোভাবে মাখায়া নিব। ভালোভাবে মাখায়া 10 মিনিটের মতো বা জাল করে নিব। এই তো মাখানো শেষ, পানি দিয়ে নিচ্ছি, এখন বসাই দিব। এই তো করলাটাকে ভাজি করার জন্য আমি <clears throat> তেল বসাই দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে লাল লাল হয়ে গেলে আমি করলাটা দিব, যে করলাটা আমি সিদ্ধ করে রাখছি। তো আমার করলা, এই তো একটু হলুদ দিলাম। করলাটাকে ভাজার জন্য আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে করে দেখবেন ভালো লাগে, আমার এইভাবেই ভালো লাগে, অন্যভাবে আমার খেতে ভালো লাগে না তেমন। এর জন্য আমি এইভাবেই করলা ভাজি করি, সবসময় এইভাবেই করি। এটার মধ্যে শুটকি দেওয়া যাবে, মাংস দেওয়া যাবে। আজকে আমি কিছুই দিই নাই, শুধুমাত্র করলা, আলু, বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়েছি। এভাবে ভাজবো। ভাজতে ভাজতে দেখবেন এক সময় একদম সুন্দর একটা কালার চলে আসছে। এই তো দেখতেই পাচ্ছেন করলাটা ভাজার পরে কেমন লুক আসছে, দেখে মনে হচ্ছে অনেক মজাদার হয়েছে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো জিরার গুঁড়া দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে করে একদম ভালোভাবে মিশে যায় জিরার গুঁড়াটা। এই তো চুলা বন্ধ করে দিয়েছি, করলা ভাজি ডান। এই তো আমার করলা ভাজির ফাইনাল লুক, একদম ডান।